আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সব দাঁড়িয়ে কেন গো বাবু? এইদিকে সামনে জায়গা আছে, চলে আসো। ওই বাঁশ ধরে দাঁড়িয়ে যারা, আপনারা এদিকে চলে আসেন। এই ছেলেরা এদিকে সামনে চলে আসো, এইদিকে ওকে দাঁড়াবে না, সামনের দিকে জায়গা আছে বসার। ওই ইটের ওপরে বসে আছেন, এখন গরমের সময় একবারে বাতা চিতি সাপ বাইর হবে। আসেন, সামনে এসে বসেন। এইদিকে আবার পালা কুড়ের ওইদিকে তো আবার বেশি সাপ, খুব সাবধান। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লাহু। এই এখানে এ 500 হবে না, এ নিয়ে যান। এই আবার পালাইছে, 1000 টাকা লাগবে। 1000-এর কমে দিয়ে দোয়াই শুরু হবে না, আপনি আর 500 টাকা দিয়ে যান। আবার পালাইছে, আবার ধরেন ওদিকে কে আছেন, ধরেন ধরেন ওকে ধরেন। এই 1000 টাকা, 1000 টাকা, আর 500 দিয়ে যান, না হলে পরে দেবেন, যা বলবেন বলেন। পরে বেশি দেরি করা যাবে না, কাল পরশু দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, ওটা লেখেন 1000।
ফোন করে বল, আমাকে ফোন
একবারে প্রথমেই ডিস্টার্ব।
ফোন কর আগে।
কই মাইক ম্যান ভাই একটু ইকো দিয়ে দিন তো হালকা করে।
ফোন কর যে আমি তুই যাবি কি
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار.
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقال تعالى في آية أخرى: بسم الله الرحمن الرحيم. مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم. জাগো মুসলিম ঘুমায় না আর, জাগো মুসলিম ঘুমায় না আর, শোনো দূর আহ্বান, টুটিছে রজনী ফুটিছে আলোক, খোলো তব মন প্রাণ। জাগো মুসলিম তুমি যে মানব সব মানুষের সেরা, তুমি যে আলোক সত্যের পথে করো সেথা চলাফেরা। ইসলাম তব জীবনের ধন, ইসলাম তব জীবনের ধন, কোরআন তোমার ভাষা, ইমান তোমারে দিয়েছে জনম, দুনিয়ার কাঁদা হাসা। বেলাল আবার আসিবে না ফিরে হইয়া মুয়াজ্জিন, তুমি এবার হাঁকবে আজান শোধবে তাহার ঋণ। পরম শ্রদ্ধেয় সম্মানীয় যোগ্যতম সভাপতি, ওলামায়ে দ্বীন, সমবেত নারী এবং পুরুষ শ্রোতা মণ্ডলী, সমস্ত প্রশংসা সে আল্লাহর, যার প্রশংসার কোনো শেষ সীমা নাই। আমরা সকলেই সংক্ষেপে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ?
সকলেই বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের বিশ্ব নবী মরুর দুলাল আকাই নামদার তাজদারে মাদানী আহমদে মুজতাবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ইসলামের শত সহস্র শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে বয়ার গ্রামের এটা সম্ভবত 4 নম্বর জলসা। এর মিডিলে আরও হয়েছে কিনা আমার এলম নাই, মানে জানা নাই। আমি 4টা বুঝতে পারছি, মানে একটা হয়েছে আবদিঘিপাড়া, একটা হয়েছে জামে মসজিদে, আর একটা হয়েছে পূর্ব প্রান্তের মসজিদে, আর আজকে হচ্ছে পশ্চিম প্রান্তের মসজিদে। এর মিডিলে যদি আরও ছোটোখাটো জলসা হয়েছে তো আমি জানি না, তবে এটা হচ্ছে 4 নম্বর। এটা সঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ। তাহলে বয়ার গ্রামে এই বছরেই 4খানা জালসা হলো, যে জালসা গোটা গ্রাম মিলে একটাও হতো না, আর হলে এরকম ব্যবস্থা থাকতো না। যাক, আমাকে লালন ভাই বহুদিন থেকে বলে রেখেছিলেন যে একটা জলসা করে দিতে হবে। আমি বলি ঠিক আছে, অন্যান্য পাড়াতেও দিয়েছি, ওখানেও দিতে হবে। তো ডেটটা এই কুরবানির পরেই আজকের দিনে সিলেক্ট হয়েছিল, সেই দিন কেটে গেল, এখন রাত্রি 10টা প্লাস হয়ে গেল। তো এখনও এত বিভৎস গরমের মধ্যে আজকে যে এয়ার কন্ডিশন আল্লাহ পাকের পক্ষ থেকে আবহাওয়া, এটা সম্পূর্ণ আল্লাহ পাকের দয়া আমাদের ওপরে। এটা স্বীকার করেন না অস্বীকার? একবার আর একবার বলি আলহামদুলিল্লাহ। তা আমার পূর্বে যে ভাই আমার বক্তব্য দিচ্ছিলেন, ইনি হলেন আমাদের যিনি এমপি খলিলুর রহমান সাহেব, তার পিএ বলা যেতে পারে, তার ডাহিন হাত। আমাদের সঙ্গে খুব সুখ সম্প্রীতি আছে অনেক দিন থেকে, উনি খুব লেকচার এবং বক্তৃতা ভালো দেন। তার সঙ্গে একটা কলেজে উনি শিক্ষাদান করেন, কলেজের লেকচারার। যাক, উনি বলছিলেন, আমাদেরকেও শুনতে খুবই ভালো লাগছিল। ওরকম বক্তা এরকম জলসায় মানে দেখতে পাওয়া গেছে, এটা খুব সৌভাগ্যের। তাদের লাইন দিয়ে টিকি দেখতে পাওয়া মুশকিল ওই অফিসে, আর সেই লোক আজকে এখানে মঞ্চে এসে আমাদের সামনে অনেক মূল্যবান তথ্য আলোচনা করলেন, আমরা শুনলাম। এবারে মূলত আজকের জলসার যেটা লক্ষ্য উদ্দেশ্য, সেটা হলো এই মসজিদ কেন্দ্রিক মসজিদের উন্নয়ন। সেই উন্নয়ন আপনারা যদি স্থিরভাবে ধৈর্য ধরে বসে থাকেন, আপনারা যদি উঠে না চলে যান, আপনাদের ধৈর্য থাকলে ইনশাআল্লাহ এই মসজিদের যে প্রয়োজন সেগুলো এক এক করে আমাদের সমাধান হবে, এটা আল্লাহর কাছে বড় আশা রাখা যায়। তো আমি খুব বেশি কিছু আপনাদের সামনে বলবো না, আমি খুব নিকটের মানুষ, কাছের মানুষ, তবে কয়েকটা কথা না বললেও হয় না। দেখুন, আমাদের এই হলদি, বয়াড়, হড়হড়ি, যুগর, পোপাড়া, সন্তোষপুর, ব্রাহ্মণী গ্রাম, রতনপুর, মেঘাসিহাড়া, অনেক গ্রাম আছে। এই গ্রামগুলোতে প্রত্যেক গ্রামে মসজিদ একখানা নয়, দুখানা নয়, গণনায় দেখা যায় চারখানা, পাঁচখানা, আটখানা, 10খানা মসজিদ পাড়া ভিত্তিক পাড়ায় পাড়ায় নির্মাণ করা আছে। কিন্তু সেই মসজিদ আবাদকারী খুবই কম। অনেক জায়গায় দেখা যায় ও মুয়াজ্জিন এসে আজান দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর কেউ আসে না তো কি করবে, সেই তকবীর দিয়ে নামাজ পড়ে চলে যায়। এরকম আছে না নাই? অনেক আছে। কিন্তু আমাদের মধ্যে যত ইবাদত আছে সব চাইতে একটাই ইবাদত যেটা মানুষকে বলতে হয় না, উদ্বুদ্ধ করতে হয় না, সে এবাদতটা সকলে নিজের মন থেকে আগ্রহ চিত্তে করেন। সেই এবাদতটার নাম আপনারা বুঝতে পারছেন, এই আমাদের কয়েকদিন আগে হয়ে গেল, সেটা হচ্ছে কুরবানি। যে কুরবানি করার জন্য কাউকে বলে বেড়াতে হয় না, নসিহত করতে হয় না, খুতবা দিতে হয় না, তার অর্থ থাক আর না থাক বলে কুরবানি একটা দিতে হবে, এরকম আছে না নাই? সে ঋণগ্রস্ত, অনেক দোকানে টাকা পাবে, দিতে পারে না, অথচ সে একটা কুরবানি দেবে। এই নাম কুরবানি, এই কুরবানির হাকিকাতটা সে এখনো বুঝতে পারেনি বলে লোকের কাছে ঋণ বাকি রেখে সে কুরবানি দিতে যায়। বড় বড় দোকানে ঋণ রেখে সে কুরবানি দিতে এগিয়ে আসে, সে কুরবানির হাকিকাতটা বুঝে নেই। যাক, সে নিয়ে অনেক আলোচনা আপনারা শুনেছেন, আমি আপনাদের কাছে সে নিয়ে আলোচনা করতে চাই না। তবে আমরা যেমন না বলতেই কুরবানি করতে এগিয়ে আসি, আমার বলার উদ্দেশ্য যে আমাদেরকে যেন না বলতে হয় যে আপনি মসজিদে আসুন, আপনি নামাজ পড়তে আসুন, আপনি রোজা রাখুন, এগুলো যেন আমাদের না বলতে হয়। কুরবানিটা হলো সুন্নাতে মুআক্কাদা, আর নামাজটা আর রোজাটা হলো ফরজে আইন, এটা হলো আল্লাহর পক্ষ থেকে ফরজকৃত হুকুম। আর এই কুরবানিটা হলো আমাদের হযরতে আদম আলাইহিস সালাতু, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সুন্নাহ। ফলে এই দুটোর মধ্যে যেটাতে আমরা অগ্রণী ভূমিকা নিচ্ছি সেইটা না করলেও হবে, কোনো দোষণীয় হবে না। কিন্তু যেটা থেকে আমরা বিমুখ হয়ে আছি, দূরে সরে আছি, সেইটা না করলে যে আমাদের কুরবানি হবে না। বলে আবার কেমন কথা? এখন সৌদি আরব থেকে ফতোয়া সাই হয়েছে যে যার নামাজ নাই তার কুরবানি নাই, মানে নামাজ যে পড়ে না এর কুরবানি আল্লাহর কাছে কবুল হবে না। এর চাইতে মারাত্মক ফতোয়া এসেছে, যেটা বলে রাখি, এবছরে যা হয়েছে হয়েছে, আগামী দিনে যেন যারা পাঁচ ওয়াক্তের নামাজি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, যারা আল্লাহর ভয়ে আপনি সমস্ত শরীয়তের বিধিবিধান মেনে চলার চেষ্টা করেন, তাদের কাজে লাগবে। যে আরবের ওলামায়ে যারা মানে ফতোয়া কাউন্সিল থেকে দেওয়া হয়েছে এই ফতোয়া, যে যদি একটা কুরবানিতে ভাগে আপনার কুরবানি দেন, আর সেইটা যদি 7 ভাগাই হয়, আর যদি 6 জন নামাজি হয়, একজন বেনামাজি হয়, তাহলে এই 6 জন নামাজিরও কুরবানি কবুল হবে না। কত মারাত্মক ফতোয়া! সেই জন্য সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা নামাজি নামাজিদের সঙ্গে নামাজিরা কুরবানিতে থাকবো, আর নিজে একা কোনো কুরবানি দিতে পারলে এটা স্বতন্ত্র, এর চাইতে আর ভালো কিছু হয় না। সপরিবারে আপনি সওয়াব পাবেন, নেকি পাবেন। আর যারা নামাজ পড়েন না, এদের এটা গোশত খাওয়া হবে, এটা কুরবানি হবে না। যাক, এ কথা আমি আর বাড়াচ্ছি না, যেহেতু সময়েরও ব্যাপার আছে। আবার বিজ্ঞাপনে প্রচুর বক্তা দেখেছি আমি নাম সিরিয়ালে, এখন কতজন উপস্থিত রয়েছেন কতজন আসেননি সেটা বলতে পারবো না। তবে আর একটা আজকে আপনাদের সামনে ঘটনা আমি বলবো, তারপরে আমি আমার মূল লক্ষ্য উদ্দেশ্যের দিকে ফিরে আসব। আপনাদের কাছে একটা প্রশ্ন, পৃথিবীর মধ্যে প্রতিটি মানুষের কাছে সব চাইতে যেটা মূল্যবান, সব চাইতে যেটা গুরুত্বপূর্ণ জিনিস, সেই জিনিসটার নাম আপনারা বলতে পারবেন? অনেকে অনেক রকম ভাবছেন কি হতে পারে, বলবো ঠিক হবে কি হবে না ইত্যাদি। যাক, সে নিয়ে টেনশনের কোনো কারণ নাই। পৃথিবীতে প্রতিটি মানুষের কাছে সব চাইতে মহামূল্যবান হলো তার নিজের প্রাণ, নিজের আত্মা, নিজের সম্মান। এটা হলো সবচাইতে বড়, প্রতিটি মানুষের কাছে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে মর্যাদা সম্পন্ন। এই প্রিয় প্রাণকে যদি আমরা সংরক্ষিত রাখতে চাই, মানে আমরা মরে যাওয়ার পরে এই নফসকে আমরা বাঁচাতে চাই সেই প্রজ্বলিত হুতাশন অগ্নিকুণ্ড হতে, তাহলে পৃথিবীতেই বেঁচে থেকে আল্লাহ পাকের বলে দেওয়া সংবিধান, রাসূলের বলে যাওয়া নির্দেশিকাকে আমাদেরকে সঠিকভাবে পালিত করতে হবে, মেনে চলতে হবে। এতে কোনো রকমের সন্দেহের অবকাশ নাই। এই প্রাণ নিজের নিজের কাছে কত প্রিয়, একটি গল্প দিয়েই সূচনা করা হোক। গল্প শুনতে মায়েরা ভালোবাসেন, কিন্তু এ গল্প সে গল্প নয়। আপনারা একটা বই নিশ্চয় পড়ে থাকবেন অনেকে, আবু তাহের বর্ধমানী সাহেবের লেখা। সেই বইটার নাম হচ্ছে গল্পের মাধ্যমে জ্ঞান। আপনারা পড়েছেন অনেকে? যে বইটা পড়লে অনেক উপকৃত হবেন। যদি না পড়েছেন পড়ার চেষ্টা করবেন। এই বইটা পাওয়াও খুব মুশকিল, কিন্তু আমার কাছে রয়েছে, খুব কষ্ট করে আমি সংগ্রহ করেছিলাম। গল্পের মাধ্যমে জ্ঞান, যে গল্পর দ্বারা জ্ঞান পাওয়া যায় সেই গল্পগুলো বলা যায়। বানি ইসরাইলের অনেক এরকম ঘটনা আছে হাদিসে বর্ণিত, মানুষকে বোঝানোর জন্য সেই গল্পগুলো বানি ইসরাইলের রেওয়ায়েতগুলোকে বর্ণনা করা হয়েছে। তো গল্পটা কি মায়েরা আপনারা একটু ভালো করে শুনেন। মায়েদের বলে আমার জানটা, আমার প্রাণটা, আমার এই প্রাণটা সব চাইতে প্রিয় প্রাণ আমি আমার পোতাকে, আমি আমার নাতির জন্য উৎসর্গ করে দিলাম, এরকম অনেক মা বোনেরা বলে। কিন্তু একটা গল্প আজকে শোনাই যে সেই মায়েরাও পরিশেষে সেই নিজের প্রাণের কত ভয়, নিজের প্রাণকে রক্ষা করার জন্য কেমন ভাবে একটা সামান্য কুকুরকে দেখে সে কত আকুতি মিনতি করেছে। হ্যাঁ, একটা কবিতায় কবি এইভাবে গল্পটাকে সাজিয়েছেন। বলে, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ প্রিয় এ জগতে, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ প্রিয় এ জগতে নাই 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 কেহ নিজ প্রাণ হতে। এই পৃথিবীতে নিজের প্রাণের চাইতে প্রিয় আর কে আছে দেখুন? নিজের ভাইও নাই, শেষে মাতা পিতাও সরে যাবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, স্বার্থের দুনিয়া। হ্যাঁ, তো একজন বয়স্ক মহিলা যার ছেলে নাই মেয়ে নাই, নাই মানে কি তারা মারা গিয়েছে, একমাত্র নাতি তার জীবিত, আর সেই বুড়িমার কাছে সেই নাতিটি থাকে, লেখাপড়া খাওয়া দাওয়া তার বাড়িতেই সর্বসময়ের সঙ্গী হলো ওই বুড়িমার তার নাতি। হঠাৎ করে একদিন এই নাতিটাকে অসুখ হয়ে গেল, বুঝতে পেরেছেন, অসুস্থ হয়ে গেল। সেই নাতিটা ছটফট করছে বাড়িতে, কান্নাকাটা করছে, রাত্রিবেলা কোথায় নিয়ে যাবে, এত উন্নত সেই সময় ব্যবস্থা ছিল না, টোটো ছিল না, ভটভটি ছিল না, মোটর সাইকেল ছিল না, টাটা সুমো অ্যাম্বুলেন্স ছিল না। সেই বুড়ি তার নাতিকে দেখে সে মনে মনে ভাবছে, কি ভাবছে? বলে, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ প্রিয় এ জগতে, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ প্রিয় এ জগতে, নাই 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 কেহ নিজ প্রাণ হতে। ছিল এক বুড়ি তার ছিল এক নাতি, আর ছিল না বুড়ির আর সন্তান ও সন্ততি। যারা বুড়িমা আছেন তারা রাগ করছেন নাকি? বলে আমাদেরকে বুড়ি বুড়ি বলছেন, হ্যাঁ, এরকম ভাবিয়েন না, মানে আমি গল্পে যেভাবে আছে সেইভাবে বলছি। তো এক বুড়ির এক নাতি ছিল, তার সন্তান সন্ততি জীবিত কেউ ছিল না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, তাই কবি বলছেন, ছিল এক বুড়ি তার ছিল এক নাতি, ছিল না বুড়ির আর সন্তান সন্ততি। একদা বুড়ির নাতি হইল ব্যারাম, যতই চিকিৎসা হলো হলো না আরাম। আগেকার মানুষ অসুখকে ব্যারাম।